লাল মরিচগুলো মানে কালারফুল করে অনেক। হ্যাঁ, লাল সাথে একটু কাঁচা থাকলে আরও ভালো হয়। যেমন এই সবুজ কালার, এর মধ্যে লাল কালার, সাথে হলুদ কালার, হ্যাঁ, পর পেঁয়াজটা একটু গোলাপি গোলাপি, তো এগুলো মিলে একটা ভালো মানে কালারটা দেখতে সুন্দর লাগে কেমন যেন।
কার্টুন খাও না?
এইটা আছে তো,
কার্টুন খাও না? বাবা কার্টুন খাও না?
কালারটা দেখেন ভাই, সুবহানাল্লাহ। দে ভাইমা যা, একটু যা, আমি তোর কই তুই যা, কিছু হইবে না, যা।
না মইরা যাবো যা।
আরে যা, সাঁতার শিখতে চাই ভাই। হ্যাঁ, যেটা কলা গাছ নিয়ে হয়েছে লম্বা, এটা নিয়ে এটা হইতেছে না। তুই সামনে তুই যা, পুরো আট কিছু হইবে না, খাই ভাই বলো।
পা পিছলে
তোর পাও পিছলে যা রিক্সা, আমি যা, আমি তোর উঠবো, তুই যা, তুই যেকাল প্রায় মরে মরে যাবি গেল উঠবো, যা।
পানি খাইয়া না পারি না,
হ্যাঁ তুই যা, কিছু না বকাস, পুরোটাই এরকম, পুরো পুকুরে এরকম, পুরো পুকুরে এরকম, তুই যা
তুই আমার ভাই
বলো। আহারে আল্লাহ, কই যে পুরোটা এরকম,
আর পারি না।
পুরোটাই সামনে এরকম।
দেখতে জানি মরিচ গেছে, মরিচ হচ্ছে কেমন ডিব্বা গেল, আমি বইরা যাবো।
আল্লাহ। আচ্ছা তুই বই থাক।
মরিচ গেছে,
যাক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদেরকে একটা স্পেশাল রেসিপি দেখাবো ইনশাআল্লাহ। কি হয়েছে মরিচ গেছে?
মরিচ গেছে, মরিচ হচ্ছে কেমন? বাচ্চা দেওয়া লাগে
বাচ্চা দিব না ইনশাআল্লাহ। মরিচ হয়েছে
ওই যে দেখেন জাড্ডার মধ্যে হয়েছে কেমন।
দেখি তো, এই নাকি নুরজান বললো মরিচ হয়েছে। মরিচ হয়েছে, ফুল হয়েছে, মরিচ হয়েছে, আলহামদুলিল্লাহ। আহা বাবা, গাছ পারে না, গাছ পারে না। তো স্পেশাল রেসিপিটা হচ্ছে, আপনারা কজন চিনবেন কিনা আমি জানি না, এটার নাম হচ্ছে আদা তুনতুনি পাতা। হ্যাঁ, আমাদের অঞ্চলে যেটা বলে সেটা বললাম আমি। এই যে থানকুনি পাতা, থানকুনি মনে হয় এটা, থানকুনি না, থানকুনি পাতা, আমাদের আদা তুনতুনি পাতা বলে।
থানথুনি করতে না
যাই হোক, তো এই পাতা দিয়ে হচ্ছে আমরা একটা বড়া বানাবো। এটা দিয়ে ভর্তা মনে হয় বানানো যায়। এই জন্য নুরজাহান তুলতেছে।
যদি দেখো পেট খারাপ হয় না, কুচোই এভাবে ভর্তা খেতে।
বাবা এদিকে আসো, এদিকে আসো, দুষ্টুমি কেন করো তুমি? আহারে আল্লাহ, আহারে ভালোবাসা রে, তুমি তো আমাকে এরকম জ্বরে ধরো না বাবা।
আমার
কতটুকু তুলছস? এটা কি জানোস নাই তো? সূর্য প্রায় ডুবতেছে ডুবতেছে ভাব, আর আমাদের বোবো এখানে গিয়ে মানে ঘাস খাইতেছে। এত ঘাস বেড়া, তোর লেগে কত ঘাস রাখছি, আর ও ঘাস খেতে গেছে কই দেখেন। আইসস, এত দূর আইসস, সাব্বাস। সাঁতার শেখ একলা একলা। বোবো যাক, খাক দূরে না গেলি হয়।
বাবু সাবানের বাটি
হ্যাঁ,
সাবানের বাটি আমি এসেই যখন পড়েছি আমি এত দূর,
দেখছো এতক্ষণ কথা শুনোস নাই,
এমনকি সাঁতার পাবো না কিছু
এখন তো সাঁতার দে এই জায়গায়, তাহলে তো এই যে সাঁতার সাঁতার দিয়ে যা, তুই তো ডুববি না বুঝছিস না, তোর তো পাও নিচে আছি,
দেয় কেমনে,
হাত দিয়া
আর দেয় কেমনে এমনে।
তোর সাথে আব্রাহিম ভালো পারে।
ও এটা কি
তুলস না কে, কোন জায়গায় তুলবি
কোনো পর্ব তো দেখছেন?
কোনে? এই যে অনেক পরিমাণে আছে আর কি বিভিন্ন জায়গায়। হ্যাঁ
এটা তো বাজারে বেছে না,
সব সময় না। এই যে আহা পড়ে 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 না না খাবো বাবাটা, খাবো বাবা খাবো। এই হচ্ছে আদা মানে কি জানি থানকুনি পাতা, হ্যাঁ সরি থানকুনি পাতার বড়া। যাক ভালো হয়েছে, তাহলে আমি ভিডিও টাইটেল লিখে দিতাম কি জানি আদা থানকুনি পাতা। আলহামদুলিল্লাহ। কি করস?
কিছু না, ময়লা ছিল খাবে,
এই কাম নাই, কাম না থাকলে মানুষ এমন করে বুঝছিস। ল ল ল ল।
বাসা লাগবে না।
বাবা এদিকে আসো।
তুই আরে সরি,
ওট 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 ওট, গরম লাগে, গরম লাগে, গরম পানি ঠান্ডা না গরম হয়?
আরে গরম লাগে, মোটা মুখে ভিতরে ঠান্ডা উপরে গরম,
ভিতরে ঠান্ডা আছে শিওর তুই?
এমন এমন করে লাগবে।
যাও আমি তলে যেয়ে ডুববে থাকি জানো, ঠান্ডা লাগে একটু।
আমি ডুববে তাই মাথা ভিজে
বাইরে এই পরানটা মানে একবারে প্রচন্ড গরম লাগতেছে। আল্লাহ, বৃষ্টি হইলে সমস্যা, না হইলে আরো সমস্যা। বাবা আসো আসো আসো। ই করছোস বুঝলাম, ডাল ভিজাইছোস কই? আচ্ছা ডাল ভিজানো হইছে, ডালটা নিয়ে তো ভিজে রাখা লাগবো অনেকক্ষণ নাকি?
লইয়ে না, খানা লইয়ে আছে।
অনেকক্ষণ রাখা লাগবো নাকি? কি কয়? হুঁ তার কি করবো?
তা আমি তো কোন আমি
আবার দেখি তো, আবার দাও তো, ওরকম যেটা দিছো ওরকম আর একবার করো তো। হ্যাঁ দেখি তো তুমি কি পারো, দেখো তো আমাকে দেখাও। মাশাল্লাহ, আমি পারি না বাবা,
সারা বলো, সারা ওখানে গিয়ে যেতে বলো।
আমি খোকা, আমের ঝাঁকা। সূর্য ডুববে ডুববে ভাব, এই সময়ে নূরজাহান বাড়তেছে যে আমরা বড়া বানাবো সেটার জন্য। আমার টুল বাবাটা সরো তো। কি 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 ডাল দিছিস নূরজাহান?
মনে হচ্ছে মুসুরির ডাল, খেসারির ডাল আর প্লেন ডাল।
মসুরি খেসারি প্লেন। আচ্ছা এই প্লেন ডালের নামটা আপনারা আমার বলতে পারলেন না ঠিক মতো। তা আসলে প্লেন ডালের আসলে আসল নামটা কি? এটার নাম কি প্লেন ডালই বলছিলেন বোধহয়, আমি মনে হয় খেয়াল করতে পারিনি। একদিন এমন একটা কমেন্ট দেখছিলাম।
কি করে কি কে বেশি মিশ হইবে না কি লেগে?
বেশি মিশ হইবে না, আস্তে আস্তে খাচ্ছে। না বেশি মিশ করলে
তোর না নিয়ে কি করে দেখ।
বেশি মিশ হয়ে
যান অন্য লয়ে গেছে।
গেছে, বেশি মিশ হয়ে গেছে রে।
আল্লাহ,
আদা বাদা বলবি
আদা বাটা দিবি হইয়া মিশ মিশ হন যাব না নাকি?
তাহলে মশলা হয় না বুঝলি।
যাক, এই তো পাতাটা এই থানকুনি,
দোয়া কিন্তু
এই যে থানকুনি পাতা ধুয়ে রাখছে। কি হ্যাঁ
আমরা কান
কান্দে না,
এই খাই না জানি তেল লাগে বেশি।
তেল লাগে বেশি।
হুম।
ওজন বলতে সেরকম না, দেখি তেল লাগে বেশি অনেক। ফাইমা পেঁয়াজ কুচি কুচি করলো, পেঁয়াজ লইয়া এনবি কাটিস, আর ই লই আইস, পেঁয়াজ কাটা ই লই আইস, আর একটু ওই কাঁচামরিচ আনতে দিতে। ওই না ওই না ওই না। দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে ভাই, চোখে আরো বেশি সুন্দর লাগতেছে। ক্যামেরা একটু অন্যরকম লাগে, ক্যামেরায় সূর্যটা আরো মানে আমার চোখে আরো বেশি টকটক করতেছে, ক্যামেরায় অত বেশি টকটক করতেছে না। হ্যাঁ
আমার হাত ভেঙে গেছে, আমার ভেঙে গেছে।
কি কার হাত ভেঙে গেছে? কোথায় দেখি তো? আমার বাবার হাত ঢুকেছে ওটার মধ্যে, তো এই জন্য হাত ভেঙে গেছে। কি বাবা, আমার বাবা বলে এত বাতাস কেন, বন্যা আসতেছে?
মন আমাকে একটা মন নেই।
একটু বাতাস এখন আসছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ আল্লাহ একটা কি কথা ঠিক না ভাই, পরে না আল্লাহ রাগ করে আবার আমার রান্না করে উড়ে লয়ে যায়। মানে বলতে মনে চায় যে আল্লাহ একটা বন্যা দাও। ফাইমার কাজ এখন আর থেকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ, আগে দেখাই নাই, আপনারা বলছেন বলে এখন দেখাবো ইনশাল্লাহ। হয়েছে বুঝলেন, ডালটা হয়ে গেছে প্রায় না, ডালটা প্রায় হয়ে গেছে। এরপরে ওইটা পাতাটা বাটলি। এখন আপনাদেরকে বললে আপনার কেমন লাগবে জানি না ভাই, আমি এখন পুকুরে নামবো গোসল করতে। আমার প্রচন্ড পরিমাণে গরম লাগছে, মানে একটা অন্যরকম ভাই, মানে এটা আসলে আমি বুঝতে পারতেছি না, মানে কেমন জানি শরীরের মধ্যে কেমন জানি করতেছে। হ্যাঁ ওরা কাজটা করুক, আমি আর সম্ভব না ভাই, মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করছি যে না থাক আজকে গোসলটা করবো না। ফাইমা একটু গোসল করছে না, আমিও আর পারতেছি না ভাই। হ্যাঁ
আর খাইতে হবে তোর।
হাত কেটে গেছে তোরা, হাত কেটে গেছে বাবা।
দে দে।
রক্ত দিয়ে বেরিয়ে হয় না, এই জন্য চাপ দিতেছে আপনার পানি, হাতে পানি লাগছে বাবা, রক্ত দিয়ে বেরিয়ে হয় না দেখি তো।
কেমন?
আল্লাহ, এই জন্য জান এখন পাতা বাটা শুরু করছে। পেঁয়াজ কি কুচি কুচি থাকবো না রে?
হুম না
পেঁয়াজ তো বাইটে দিবি না, তাহলে কুচি কুচি করতে হইব, কুচি কুচি। হ্যাঁ আমার দিকে সাইজে ভাবলাই ভাবলাই যে খুব, হ্যাঁ পারতে যাই খাইও না,
পারি সব আমি চোখ বন্ধ করে পারি।
তাহলে প্রাথমিক চিকিৎসা করতে হইব, হাসপাতালে যাওয়া লাগবে না, বুঝছো? কোনো ক্লিনিক কোনো ফার্মেসি কিছুই পাবো না, কারণ যাইতে যাইতে এমনি রক্ত পড়া বন্ধ হয়ে যাইব। আল্লাহ,
দুল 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 দুল।
ভাবলইস না, ভাবলইস না, তোরই একশো কাটা লাগবে না, অল্প পকাট, অল্প পকাট।
আমরা একটু কাঁচামরিচ লইয়া।
আর ধরবা,
হ্যাঁ,
আর ধরবা, বলো, আর ধরবা সেটা বলো। খালি দুষ্টুমি ছাড়া আর কিচ্ছু পারে না। পেঁয়াজ কাটা প্রায় শেষ, ও কাটুক। আহা বাবা এরকম করে না, আমি যে গোসলটা করে আসি। হ্যাঁ ওজন বাটা হইতেছে না।
হুম
এই হচ্ছে সব কিছু। আর এই যে ফাইমা মরিচ নিয়ে এসে, কই মরিচ আর আনছোস? এই যে যাক, তাহলে মাখাবি না আগে?
হুম হুম হুম
মাখা মাখা। যাক এখন সব কিছু মাখাই ফেলি। এই লাল মরিচগুলো না আমার দেখতে অনেক ভালো লাগে, মাখানো চলতেছে। লাল মরিচগুলো মানে কালারফুল করে অনেক, হ্যাঁ লাল সাথে একটু কাঁচা থাকলে আরও ভালো হয়। যেমন এই সবুজ কালার, এর মধ্যে লাল কালার, সাথে হলুদ কালার, হ্যাঁ পর পেঁয়াজটা একটু গোলাপি গোলাপি, এগুলো মিলে একটা ভালো মানে কালারটা দেখতে সুন্দর লাগে কেমন যেন।
ওই নুন সব দিয়ে দেন ম্যাট দিয়ে না, তারপর হলদি দেবেন, একটু মরিচ দেবেন
লবণ দিস নাই, হলুদ মরিচ করে দাও নাই, এগুলোই তো কই কালার নেই কে।
না।
দেখছেন ভাই, দেখতেই সুন্দর লাগতেছে। আলহামদুলিল্লাহ।
এটা এখন ঢাকা লাগবে, জাল ধরাইবে। সব দিলাম, সব দিছি।
জাল ধরো, জাল ধরো, জাল ধরো, সব তো দিয়েছি। ও আগুন ধরে গেছে, বাবা রে বাবা গো।
জাল দেওয়ান যাবে না,
এখন কিন্তু মানে একেবারে রাত হয়ে গেছে। হ্যাঁ এটা হচ্ছে মাগরিবের পরে ভিডিও। বাবা
নামবো।
উমা, ব্যথা পাই, ব্যথা পাই, ব্যথা পাই।
তেল দেন।
আল্লাহ, একটা গাছের পাতা মন তো মানে নড়ে না, এরকম নিস্তব্ধতা। তেল গরম হয়েছে না? দে,
হুম
পাতলা পাতলা করে দিস, পাতলা পাতলা করে দিস, মোটা মোটা জন্য না হয়।
মশলা
মসমসই তো খেতে হইব, মোটা মোটা ভালো লাগে না। পুরো এটাই এখন একটু গ্রিন গ্রিন কালার হয়ে গেছে।
এটা ভাজতে গ্যাসের চুলায় বুঝলেন,
তাহলে আমার নানি, আমার মা, এরা কি গ্যাসের চুলা খাওয়াইছে আমারে? যে পারে সে পারে। তবে ভালো কাঠ লাগে। হ্যাঁ, আমাদের লাকড়ি শেষ হয়ে গেছে। এটা দেখেন এই যে নারকেলের গাছের ইয়া দেওয়া। হ্যাঁ,
নাহলে একটু ফুটে যাবে একটা।
এই লাকড়ি কথাটা বললাম কেন, ভালো একটা লাকড়ি হলে যেমন জল, মানে যে লাকড়িটা জ্বলতেছে ওই লাকড়িটা একটু পিছন টান দিলে তখন অল্প জালে এটা ভাজা হবে, অতিরিক্ত জাল দিলে পুড়ে যাবে আগেই। হ্যাঁ, কিন্তু ভালো লাকড়ি নাই, যার জন্য হ্যাঁ সব দিয়ে এবার আস্তে আস্তে জাল দিস.
আর সব দিয়া এরপর জাল দেন বুঝলেন, আর নাহলে মনে করেন একটা মাঝখানে একটা পুড়ে যাবে, কিনারেরটা আবার হইবে না।
ফাইমা ফাইমা গেছে ভাত চড়াইতে গ্যাসে, কারণ হচ্ছে ভাত দিয়ে ভাই এটা হলো মজা ভাই, সত্যি কথা। মানুষজন বলতেছে খালি খালি খাই, ভাত আবার রান্না করবো, ওটা তো খামোই, কিন্তু বাবা বাবা কেমন দুষ্টু হয়েছে কি বলবো।
খুদাও খামো
কালার দেখেন বাইরে, কালার ভাই, সুবহানাল্লাহ।
চোর চোর, এই চোর।
ওকে জাল দিনে পেয়ে গেছে একবারে।
নষ্ট হয়ে না, সবকটা দিয়ে সুন্দর করে।
পরে তেল একটু ঘুরে ঘুরে দিতে পারবি নাকি?
না না না, আল্লাহ
ইনশাআল্লাহ, আমার বাবা বলে ইনশাআল্লাহ।
কালারটা সুন্দর দেখায় না,
শুয়ে থাকো আব্রাহিম, বলো তো একটু আলহামদুলিল্লাহ, বল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে বাস্তবে সুন্দর।
না, এটা একটু ক্যামেরায় বেশ সুন্দর লাগতেছে,
জায়গা দেখ এরকম এই জায়গাটা ওল্লা সাদা সাদা লাগে, দেখি সুন্দর হলুদ।
ক্যামেরায় হলুদ আর এটা পিঙ্ক পিঙ্ক লাগতেছে। আগুন জ্বলে গেছে, এবার এরকম ঘুরে ঘুরে মানে সব একসাথে দিয়েছে তো এখন ঘুরে ঘুরে বাঁচতে সুবিধা হবে, অনেক তেল লাগবে না তাহলে, আর না হলে একবার ডুবো তেল লাগবে। আর এই যে এতটুকু আছে এখনো, এটা তো 5-6টা হইব, তাহলে কত হইব?
এত হইবে অনেক 5-6টা বলে
10টা।
কটা হয়েছে কোনো তাহলে বড় মা
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 হয়েছে। আচ্ছা আপনারা একটু এক দেখা বলেন তো কয়টা হয়েছে, তাড়াতাড়ি গুনেন। আমি যখন বলবো ততক্ষণ টাইম শেষ হয়ে যাবে। হ্যাঁ থাম রে, একটু মানুষের গুনতে দে। 10 second time. 1 2 3 4 5 6 7 8 9 10। বলেন কয়টা হয়েছে? এই যে আমাদের ছাগল এসে পড়ছে, আলহামদুলিল্লাহ। গরম চাই না, গরম খুঁজতেছে, বুঝছিস? এবার বেশি গরম খাইলিস না, আবার বেশি গরম খাইলে আবার সমস্যা। আল্লাহ, আলহামদুলিল্লাহ। উল্টাই দিতেছে নুরজান, এখন প্রায় হয়ে গেছে। হ্যাঁ, নুরজান বলতেছে এগুলো নাকি সবাই খাইতে, সবাই তো খায় বোকা। সবার আগে খাইতেছে আমার বাবা। কেমন হয়েছে বাবা? আরো দিব? কান্না করতে সব খাবে সে, সব খাবে, খালি কান্না করে। মাশাআল্লাহ।
দেখো।
তুই দেখাইছিস কি লিখা? হ্যাঁ যা খাও বাবা খাও। আচ্ছা ওটা উঠেই ফেলছে নুরজাহান, এখন নতুন আবার দিছে। এই যে নুরজাহান দে তো দেখা, এটা প্লেটটা দেখা, যেটা হয়েছে সেটা দে। এই যে আমাদের বড়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভাই আমি ভাত কত দূর হয়েছে? নেই রাখ। আমি আমাদের আজকের ব্লগ আপলোড করতেছিলাম, তাতে কোনো হচ্ছে আমাদের সব রান্না হয়ে গেছে, যদি এখন গরম। বাবা তেল এখনো ঝরে নাই, তেল ঝরছে এরকম একটা খাই দেখি খালি খালি। হ্যাঁ এটাই খাই, এটা একটু কুসুম কুড়মুড়ে কুড়মুড়ে আছে। হ্যাঁ দুজন খাইতেছো অলরেডি, কেমন হয়েছে?
ভালো।
বিসমিল্লাহ। এটা বাদ দিয়ে খাওয়া লাগে, এটা মজা বাদ দিয়ে সারা জীবন আসবে না। আব্রাহিমের চারটা খাই ফেলছে।
অনেক মানুষ মনে হয়তো পুরি গেছে, এখানে করে নিলে কালার হয়েছে বল।
পড়বে কই পড়ছে দেখলে তো সবাই বুঝবে কই কোথা থেকে পড়ছে।
আন্দর কেমন লাগে?
ভালো হয়েছে, কিন্তু ভাত দিয়ে এটা মজা অনেক বাড়বে। ভাত নিয়ে যা, ভাত নিয়ে, ভাত নিয়ে নিছি। সবাই যা যারা নিয়ে খা, আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে। পাইমা নিয়ে খা। ওরে রে, কি এই সময় ভাতটা এত গরম ভাত লাগে কোন কি কি গরম, প্রচন্ড গরম।
সবাই একটা আনছি গরম থাকবে না।
তাড়াতাড়ি খাইলাম, ঠান্ডা করে একটু গরম রে।
আমার বাবা সবাই দিয়ে দেয় তিন চারটা করে, এখন একটা বেশি হয়ে গেছে, একটা উঠাই দিব।
দেন ড্যাডি।
না না না,
মানে খাবা, আপনার তো খাওয়া শেষ।
খাবো না
দাও বাবা, মনে আরেকটা দাও।
না,
প্রায় এইসব মানে শাক সবজি কিছু খাইতেই চায় না, কিন্তু এটা অনেক মজা হয়েছে। আল্লাহ, বাবা প্লাস ধরে না, বাবা প্লাস ধরে না, দাও ওটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও বাবা দাও। আলহামদুলিল্লাহ ভাত এখন ইয়ে হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে।
দেখলাম
কি বাবা, বিসমিল্লাহ।
তা কেমন লাগছে?
অনেক মজা বাবা, ইয়াম্মি। একটু খাবো, একটু একটু খাও, একটু খাও।
পেট ব্যথা দিন না,
আর সব বেশি খাই ফেলছে, খাই ফেলছে, মানে অনেকগুলো বড়া খাই ফেলছে, খালি বড়া ভাতের সাথে খাইলে আবার সমস্যা হইতো না। কেমন লাগে জান?
ভালো।
আর তোমরা
আর তোমরা খাবা?
সবাই খাওয়া
না, তোমার বাবার দাও, বাবার বাবার বাবা।
একটু খান, একটু খান, আমরা একটু খান, একটু। Thank you বাপা।
আর
আর না পরে
আর দিন, আর দিন, সকাল খাম, সকালে
আমি
না। আল্লাহ।
ছোটকাল থেকে আমি বড়া খাই কেমন জানেন? একটু ভাঙে নেই, ভাঙে নেই এরকম করে দেখেন, সিস্টেম দেখেন, এই এরকম নেই, বিসমিল্লাহ। এরপর আবার
লাগে লেমন লাগে।
এইভাবেই খাই আমি। এটা লাগে লেবু ভালোই তো, কিন্তু লেবু নাই, তাও মজা লাগতেছে।
ও কার্টুন কর না,
হুম
এইটা আছে তো।
তুই কার্টুন খাবো না,
হুম
তুই কার্টুন খাবো না, বাবা কার্টুন খাবো না। আমি
এই যে বাবা খাইছি আমি।
না মোমো, আমার বোম্বাই মনি,
আমি
আমাদের বোম্বাই মনি আছে।
ভাইমা কেমন লাগে? কেমন লাগে ভাইমা? হ্যাঁ ভালো লাগে না ভাইমা? এইসব কোনো কিছু শাক সবজির কোনো কিছু খাইতে চায় না,
আমার
খালি ব্রয়লার মুরগি খায়। ভালো লাগে বাবা? বল আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগছে। জান আমাকে ওটা বাদ দে, আমি আরো ভাত নিবো ভাই। ও এই তো গরম ভাত আবার ভালো লাগবে না, প্রচণ্ড গরম এমনি ভাই, আর ভালো লাগে না কিছু, প্রচণ্ড গরম লাগে না বাবা? বলো গরম লাগে না বলো? আলহামদুলিল্লাহ খাওয়া শেষ। আমার বাবা এখনও চেষ্টা করতেছে খাওয়ার, কিন্তু খাওয়া ঠিক না, তারপর খাইতেছে। আল্লাহ আজান দিতেছে, আস্তাগফিরুল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই, হ্যাঁ আবার দেখা হবে ইনশাআল্লাহ আগামীকালকে। এখন হচ্ছে রাত 12:30টার মতো বাজে। এটা শুনে আপনাদের মনে হয় রাত মনে না হইতে পারে যারা ঢাকা থাকেন বা শহরে থাকেন, কিন্তু গ্রামে এটা অনেক রাত। হ্যাঁ, এই অনেক রাতে হচ্ছে হঠাৎ ঘুম ভেঙে গেছে। আব্রাহিম প্রচন্ড দুষ্টামি করতেছিল, আব্রাহিম এখানে বসে আছে ফাহিমের সাথে, প্রচন্ড কান্নাকাটি করতেছে। এত গরম, আমি ঘুম থেকে উঠা দেখি আমার সারা মানে ঘামে ভরা। হ্যাঁ, এত বেশি গরম, একটা পাতা মানে একবার চাঁদনি রাত তো সব দেখা যায়, মানে একটা পাতাও গাছের নড়তেছে না, এই পরিমাণ গরম। হ্যাঁ, মানে আমি দেখাই, দেখেন এই যে বড়ই গাছটা, একটা পাতা দেখেন মানে বাতাসে নড়ে না। এদিকে দেখেন কলা গাছ, কোনো একটা পাতাও নড়তেছে না, এত গরম। আল্লাহ, এখন কি করবো বলেন না। আব্রাহিম প্রচন্ড কান্না করতেছিল। আল্লাহ হেফাজত করো আল্লাহ, এই গরমে কেমনে মানুষ বাঁচবে? বাঁচানোর মালিক তো মাওলা তুমি, আর কষ্ট দিও না মাওলা। আল্লাহু আকবার।